বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক তছরূপের হিসাব চাইতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অভিযান ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটি। আমরা সেই খবরের দিকে চোখ রাখবো। আবারও জানিয়ে রাখি, বর্ধমান বিশ্ববিদ্যালয় অভিযান ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে চলমান আর্থিক তছরূপ ও দুর্নীতির বিরুদ্ধে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ রক্ষার বার্তা নিয়ে ভারতের ছাত্র ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে শুক্রবার দুপুর একটা নাগাদ বর্ধমান কার্জন গেট থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাস পর্যন্ত বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। পরে তারা রাজবাটি ক্যাম্পাসে অবস্থান বিক্ষোভ করে। এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী এই বিষয়ে কি জানালেন আমরা শুনে নেব।
ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আমরা এখন বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনো পর্যন্ত হিসাব দিতে পারেনি যে আমাদের রেজাল্ট খাতে একুশ কোটি টাকা কোথায় খরচ হয়েছিল। তা না করতে করতেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির মুকুটে নতুন সংযোজন দেখতে পাচ্ছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফিক্সড ডিপোজিটের টাকা তা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে না জানিয়েই তুলে নেওয়া হচ্ছে। আমাদের প্রথম দাবি যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কোষাগারের টাকা কোথায় যাচ্ছে তা কর্তৃপক্ষকে জানান দিতে হবে। যদি না জানাতে পারে তাহলে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সেই রিপোর্ট প্রকাশ করতে হবে, ইনকোয়ারি বোর্ড তৈরি করতে হবে। দ্বিতীয় ডিমান্ড, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে অ্যানুয়াল অডিট, সেই ইন্টারনাল অডিট কমিটির রিপোর্ট বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিচ্ছে না চার পাঁচ বছর ধরে, তা দিতে হবে। এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক ক্যালেন্ডার, প্রত্যেকবার একাডেমিক ক্যালেন্ডার ক্ষুণ্ণ হচ্ছে, এই একাডেমিক ক্যালেন্ডারকে সুষ্ঠুভাবে প্রকাশ করতে হবে। এই দাবিতেই আমরা এখন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভিসি ভবনের সামনে যাচ্ছি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.